আরে না, হে যে ওই পাহাড়টা, এই যে।
দূরে যা দেখতে পাচ্ছি এগুলো পাহাড়, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। সো কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না যে আসলে এগুলা পাহাড়। তো আমরা প্রথমে ভাবছিলাম যে এগুলো আসলে পাহাড় না, বাট আকাশ, কিন্তু আসলে এগুলা সত্যিই পাহাড়। এটা হচ্ছে সিলেট জিরো পয়েন্ট যাওয়ার যে রাস্তাটা সেটা। আর এইখানে রাস্তার পাশগুলা শিশু গাছগুলা দিয়ে অনেক ঘেরা, বাট আর একটু সামনে গেলে দেখতে পাবেন যে পাথর ভাঙানোর মেশিন, সেগুলো দুপাশ দিয়ে। আর জায়গাটা বেশ সুন্দর। আর সকালবেলা গাড়ি ঘোড়া একটু কম যাওয়া আসা করে কিন্তু। আর এখানে সর্বোচ্চ যারা লোকাল পাবলিক তারাই যাওয়া আসা করে বেশি, বাট পর্যটকও যায়। যখন গেছি তখন আসলে সকালবেলা এত কোনো লোকজন ছিল না আর হাউকা ছিল না। তো রাস্তাগুলো এত সুন্দর যে আঁকা বাঁকা, দুপাশ দিয়ে গাছ। তো সামনে জিরো পয়েন্ট হোটেল জাফলংয়ের দেখতে পেলাম। সো সেখান থেকে আবার সামনে এগোলাম। যতই সামনে যাই ততই শুধু দেখি যে পাহাড় আর পাহাড়। আসলে অনেক দূর থেকে পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বাট আমরা ভাবছিলাম যে এগুলো পাহাড় না, আর কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। আর এগুলো সব পাথর ভাঙানোর মেশিন, আর দুই পাশে হচ্ছে গাছপালা। তো তার ফাঁকেই দেখা যাচ্ছে উপরে পাহাড়গুলো। এগুলো আসলে ইন্ডিয়ার বর্ডার, মানে বাংলাদেশের শেষ সীমানা। অবশেষে নিচে চলে আসলাম। তো মূল পয়েন্টে আসার পরে নিচের দিকে যাচ্ছি। তো আশেপাশে যত যাচ্ছে আর শুধু ইন্ডিয়ার সামনে বাড়িঘর দেখা যাচ্ছে, বাট এটা জিরো পয়েন্ট। আর দোকানগুলো সকালে খুলে নেয়। আমরা যখন এত সকালে এখানে গিয়ে পৌঁছেছি, বাট তখন এত লোকজন ছিল না। খুবই ভালো লাগছে নিচে গিয়ে, আরও অনেক ভালো জায়গা, আপনারা চাইলে যেতে পারেন। ধন্যবাদ সবাই।